খোদা দাও আমার উম রুন্দা যে দিল দাউ দাও আমার উম রুন্দা যে দিল দাউালির মতো সেনানি আলির মতো বীর সেনানি জাগাতে নিখিল দাও খোদা দাও আমায়াবার আমার উমরুন্দারাজ দিল দাও খোদা দাও আমায়াবার উমরুন্দার রাজ দিল যাকে দাউ ঘরে ঘরে জীবন দিতে ও কতরে হাম যাকে দাউ ঘরে ঘরে জীবন দিতে ও কে আবার কাবা ভাঙতে লে আবার কাবা ভাঙতে লে পাঠাও বাবা বিল দৌ খোদা দাও আমায় বারবার উমরু দারা যে দিল দাউ খোদ আমায় য়ে দিল সাঈমান দিয়ে পাঠাও সত সাহাবা তাদের দেখে বিশ্ব বলু কুমার হাবা ছাইমান দিয়ে পাঠাও সত সাহাবা তাদের দেখে বিশ্ব আবার বলুক হাবা আবার পাঠাউ আবু বা কেতনা ফসাদ সুখ সমর আবার পাঠাও আবু ফেতনা ফসাদ সুখ ुरोल पहार सो अनुुरोल पहार सौसी मिर्नी दाउ खो दाऊ अमा उमर दर दिल दाउ खो दादा अमा Umarım da aracı dil Dau khuda da ama ya bar umarım da raj dil Dau khuda da ama ya bar umarım da raj dil